আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আমার গল্পটা যদি আমি খুব ছোট করে বলি, এইচএসসি পরবর্তী সময়ে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যতগুলো টপিক ছিল সবগুলো শেষ করেছি। কিন্তু তোমরা কি জানো, এই শেষ করার মধ্যেও কিন্তু একটা বাকি থেকে যেতে পারে, সেটা হলো একটা দক্ষ মেন্টরশিপের অভাব। তুমি যদি ফিল করো যে আচ্ছা সব পড়ছি কিন্তু বুঝছি না যে আসলে গোছানো প্রস্তুতি কাকে বলে, সাধারণ জ্ঞানের যে তিরিশটি মার্ক আছে সেগুলো কিন্তু অনেকভাবে আসতে পারে। তোমার জেনারেল নলেজ থাকতে পারে, তোমার সেই যে অর্থনীতি বই থেকে প্রশ্ন হতে পারে, সমাজবিজ্ঞান বই থেকে প্রশ্ন হতে পারে। কিন্তু তুমি কি জানো একটা গোছানো প্রস্তুতি পেতে এই দক্ষ মেন্টরশিপ কতটা প্রয়োজন? তোমার এই এক মার্কের জন্য তোমার পজিশনটা কিন্তু একশোর পিছনে চলে যাবে। তো খুব সহজেই বলতে পারছি যে দক্ষ মেন্টরশিপ তোমার জন্য খুবই প্রয়োজন। সেজন্য মাস্টার ক্লাস এডুকেয়ার আছে তোমার সাথে, যেখানে আমরা বাংলার পঞ্চাশটি ক্লাস, ইংরেজির পঞ্চাশটি ক্লাস, সাধারণ জ্ঞানের পঞ্চাশটি ক্লাস, সর্বমোট একশো পঞ্চাশটি ক্লাস মিলে একটা দক্ষ মেন্টরশিপের মাধ্যমে কিন্তু ক্লাসগুলো নিতে হবে। সাথে আরও থাকছে বিশটি ফাইনাল মডেল টেস্ট। এই বিশটি ফাইনাল মডেল টেস্ট দিয়ে আমি তোমাকে একটা জিনিস শিওর করতে পারি, প্রতিটি মডেল টেস্ট হবে ঢাবি কেন্দ্রিক। তুমি এটা অন্তত শিওর হয়ে যেতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যে প্রশ্নটা অ্যান্সার করবে সেটা এই বিশটা প্রশ্নের মতোই হতে যাচ্ছে। তাহলে কেমন হয়? এই ছিল মাস্টার ক্লাস এডুকেয়ারের প্ল্যান। তোমার গোছানো প্রস্তুতি নিশ্চিত করতে শতভাগ প্রস্তুত আমরা। তুমি প্রস্তুত তো?